আসসালামু আলাইকুম দর্শক, welcome to cooking studio by Jasmin. রোজার দিন বিকেলবেলা iftar এর জন্য কিছু স্পেশাল বানানোর ইচ্ছে ছিল, তবে এমন কিছু যা সহজ, ঝটপট তৈরি করা যায়, আবার স্বাদেও হবে অনন্য। ভাবতে ভাবতে মনে হলো বেগুন আর আলুর একটা দারুণ রেসিপি বানিয়ে ফেলি। কিচেনে ঢুকেই দুটি বেগুন আর একটি আলু নিয়ে নিলাম। প্রথমেই বেগুন আর আলু পাতলা স্লাইস করে নিলাম। তারপর একটি বাটিতে পানি দিয়ে লবণ দিয়ে তাতে 10 মিনিট ভিজিয়ে রাখলাম। এতে সবজিগুলো নরম হবে আর ফ্রাই করলে হবে একদম পারফেক্ট। এদিকে আরেকটি বাটিতে 1 কাপ বেসন, সামান্য খাবার সোডা, হলুদ মরিচ গুঁড়ো, জিরা, আদা রসুন বাটা আর সামান্য লবণ মিশিয়ে নিলাম। ব্যাটারটা একটু ঘন হলে মচমচে হবে। চপিং বোর্ডে দুটি বেগুনের স্লাইসের ওপর আলুর স্লাইস রাখলাম, তারপর ভাঁজ করে নিলাম। এবার টুথপিকের সাহায্যে এগুলো আটকে দিলাম, যাতে ফ্রাই করার সময় খুলে না যায়। একটি প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিলাম। তারপর প্রস্তুত করা বেগুন আলুর পিসগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। মুহূর্তেই কড়কড়ে শব্দ। উল্টে পাল্টে ভেজে নিলাম সোনালি ব্রাউন করে। একদম পারফেক্ট, মচমচে বাইরের অংশ আর ভিতরের নরম মজাদার স্বাদ। সাথে একটু টমেটো সস বা ধনিয়ার চাটনি, আহা, iftar এ জমে যাবে। এমন অসাধারণ রেসিপি মিস করতে চান না তো? তাহলে দ্রুত বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন মজার রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন।